আপনি জানেন কি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ জান্নাতে পৃথিবীর কতজন নারীর সাথে হবে? তা জানার আগে ইসলামকে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিভিন্ন হাদিসে বর্ণিত আছে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুনিয়ার তিনজন নারীর সাথে বিবাহ হবে। প্রথম বিবাহ হবে হযরত মরিয়ম বিনতে ইমরানের সাথে, যিনি কিনা হযরতে ঈসা আলাইহিস সালামের মাতা, যিনি আল্লাহ তাআলার হুকুমে স্বামী ছাড়াই হযরতে ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছিলেন। এবং দ্বিতীয় বিবাহ হবে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, যিনি ফেরাউনের স্ত্রী ছিলেন, যিনি ফেরাউনকে খোদা মানতে অস্বীকার করেছিলেন এবং তিনি আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলেন। এবং তৃতীয় বিবাহ হবে হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, যিনি হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লামের বোন ছিলেন। হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন এবং মহলে কোনো মহিলার দুধ খাচ্ছিলেন না, তখন আপনার বোন কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দুধ মাতার খবর দিয়েছিলেন এবং সত্যিকার অর্থে হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লাম ওই মহিলার দুধ পান করেছিলেন, যিনি ওনার জন্মদাতা মা ছিলেন।